আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ে একশো আটত্রিশ এবং একশো উনচল্লিশ পৃষ্ঠার যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলোর নিচের ফাঁকা অংশের আমরা সমাধান দেখে নিব। তো সর্বপ্রথম আমরা নির্দেশনাটি পড়ে নেব। তো এখানে নির্দেশনায় বলা হয়েছে, গত দুটি সেশনে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগ, আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগ এবং যোগাযোগের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জেনেছি। তবে আমরা কিন্তু কেবল যোগাযোগের ক্ষেত্রেই প্রযুক্তির ব্যবহার করি না, বর্তমানে আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক নানা ক্ষেত্রেই প্রযুক্তির ব্যবহার করি। প্রযুক্তির প্রভাবে আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে যেসব পরিবর্তন এসেছে সেগুলো সম্পর্কেই আমরা আজ জানব। আর শুধু আমাদের নিজেদের সমাজ বা দেশের নয়, সেই সাথে আমরা এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলের অন্যান্য দেশের প্রযুক্তির প্রভাবে সৃষ্ট পরিবর্তনগুলো সম্পর্কেও জানব। শুরুতেই আমরা কয়েকটি ছবি দেখি এবং সেগুলোর মধ্যে কি কি পার্থক্য তা ছবির নিচের খালি ঘরে লিখি। তো আমরা বুঝতেই পারলাম যে ছবিগুলো রয়েছে এটার কিন্তু একটার পাশে আরেকটা ছবি, যেরকম এই ছবিটা অতীতের আর এটা বর্তমানে, তো দুটার মধ্যে পার্থক্যটা আমাদের এই মাঝখানে লিখতে হবে। তো আমরা এখন এই ছকের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমি সমাধানে চলে আসলাম। তো বইয়ের মতনই ঠিক একই রকম ভাবে এখানে অতীতের ছবিটা আছে, বর্তমানের ছবিটা আছে। তো আমরা এখন সমাধানটি দেখে নিব। তো এখানে আমি দিয়েছি, আদি যুগে মানুষ গরু দিয়ে কৃষিকাজ করত, বর্তমানে মানুষ ট্রাক্টর দিয়ে কৃষিকাজ করে। তো প্রথমটির সমাধান এইভাবে হয়ে গেল। তো দ্বিতীয় চিত্রটি যদি আমরা দেখি, এখানটায় আমরা বুঝতেই পারছি এখানে খেলাধুলা বিষয়টি রয়েছে। তো অতীত আর বর্তমান। তো এখানটা আমি দিয়েছি, আদি যুগে মানুষ খেলার মাঠে গিয়ে খেলা দেখতো, বর্তমানে বেশিরভাগ মানুষই অনলাইনে খেলা দেখে। তো পরবর্তী ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি, অতীতে লোক ডাকঘরের মাধ্যমে যোগাযোগ করত, বর্তমানে মানুষ ইমেইলে যোগাযোগ করছে। তো এখানটা আমি দিয়ে দিয়েছি, অতীতে মানুষ চিঠি দিয়ে যোগাযোগ করত, বর্তমানে মানুষ মেইলের মাধ্যমে যোগাযোগ করে। সর্বশেষ আরেকটি পার্থক্য আমাদেরকে লিখতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আদি যুগে মানুষ বাজারে গিয়ে কেনাকাটা করত, বর্তমানে মানুষ অনলাইনে ই কমার্সের মাধ্যমে কেনাকাটা করে, যা আমরা ছবিটা দেখেই বুঝতে পারছি। তো এখান থেকেই কিন্তু একশো আটত্রিশ এবং একশো উনচল্লিশ পৃষ্ঠার সমাধানের সমাপ্ত।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
প্রযুক্তি বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেই ছকের আমরা সমাধান দেখে নেব। তো সর্বপ্রথম আমরা নির্দেশনা পড়ে নিব। তো নির্দেশনায় বলা হয়েছে, এখন আমরা আমাদের দৈনন্দিন নানা কাজে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কিত কয়েকটি ঘটনা পড়ব। ঘটনাগুলো পড়ে আমাদের বিশ্লেষণ করতে হবে যে সেগুলো কি আমাদের জীবনে ইতিবাচক নাকি নেতিবাচক, ইতিবাচক হলে কেন এবং নেতিবাচক হলে প্রতিকারের উপায় কি। এসো তাহলে ঘটনাগুলো পড়ে বিশ্লেষণ শুরু করি।
তো এখানে আমরা এই ফাঁকা অংশের এখন সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমরা সমাধানে চলে আসলাম। তো এখানে প্রথম ঘটনাতে বলা হয়েছে, অনলাইনে সহজেই বিভিন্ন লক্ষণ জানিয়ে রোগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। অনেকেই তাই এখন নেট ইন্টারনেট খুঁজে লক্ষণ জানিয়ে রোগ নির্ণয় করে সেই রোগের ঔষধ সেবন করছেন। তো এটির ইতিবাচক দিক হচ্ছে যে তথ্যের সহজ প্রাপ্যতা, স্বনির্ধারণের সুবিধা, অবসর সময় অ্যাক্সেস। নেতিবাচক দিক হচ্ছে সঠিক তথ্যের অভাব, স্বাস্থ্য বিশেষজ্ঞের অভাব, মিথ্যা আশার সৃষ্টি। প্রতিকারের উপায়: বিশ্বস্ত উৎস থেকে তথ্য সংগ্রহ, প্রফেশনাল পরামর্শ, শিক্ষা ও সচেতন। তারপরে বিভিন্ন অনলাইন কোর্স করে অনেক শিক্ষার্থী তাদের পাঠ্য বিষয়ের পাশাপাশি অন্যান্য অনেক বিষয়ে জ্ঞান এবং দক্ষতা অর্জন করছে। ইতিবাচক দিক হচ্ছে জ্ঞান অর্জনের সুযোগ, সুবিধাজনকভাবে শিখতে পারা, বিভিন্ন বিষয় এক্সপ্লোরেশন, স্বশিক্ষার স্বাধীনতা। নেতিবাচক দিক: সঠিক কোর্স নির্বাচন, স্বশিক্ষার সীমাবদ্ধতা, অধ্যবসায় এবং মনোযোগের অভাব। প্রতিকারের উপায়: বিশ্বস্ত প্ল্যাটফর্ম বেছে নেওয়া, প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট, পর্যবেক্ষণ এবং মূল্যায়ন, স্বনির্ধারিত শেখার কৌশল। তারপরে নির্দেশনায় বলা হয়েছে, ডিজিটাল প্রযুক্তির প্রভাবে আজকাল দূর দেশে বা অন্য শহরে বা বাড়িতে বসে অনেকেই অফিসের বা ব্যবসা বাণিজ্যের কাজ করছেন। ইতিবাচক দিক হচ্ছে সময়ের সাশ্রয়, অধিক সুবিধা, বিশ্বব্যাপী যোগাযোগ, ফ্লেক্সিবল কাজের পরিবেশ। নেতিবাচক দিক হচ্ছে প্রযুক্তিগত সমস্যা, অফিসের সামাজিক সম্পর্কের অভাব, কর্মসংস্কৃতি এবং মনোযোগের অভাব, সুরক্ষা ও গোপনীয়তা। প্রতিকারের উপায়: বিশ্বস্ত প্রযুক্তি ব্যবহার, ওয়ার্কফোর্স কালচার বজায় রাখা, কর্মসংস্কৃতি ও মনোযোগ, ডেটা সুরক্ষা। সর্বশেষ পরিস্থিতিতে কি বলা হয়েছে তা আমরা এখন দেখে নেব। তো এখানে বলা হয়েছে, ডিজিটাল প্রযুক্তির কারণে আজকাল সহজেই বন্ধু বান্ধব, পরিচিত জন, এমনকি খ্যাতিমান ব্যক্তিদের সাথেও যোগাযোগ করা যায়। অনেকেই আজকাল তাই অনেক তারকাদের সামাজিক যোগাযোগ মাধ্যম শেয়ার করা পোস্টে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। এর ইতিবাচক দিক হচ্ছে যোগাযোগের সুবিধা, তথ্য ও মতামত ভাগাভাগি, প্রবণতা ও আপডেট, অনুপ্রেরণা ও শিক্ষা। নেতিবাচক দিক: নেগেটিভ মন্তব্য ও ট্রোলিং, গোপনীয়তা লঙ্ঘন, অসংবেদনশীলতা, সামাজিক চাপ। প্রতিকারের উপায়: পেশাদার মন্তব্য করা, নিরাপত্তা ও গোপনীয়তা সচেতন, সক্রিয় প্রচারণা। তো এখান থেকেই কিন্তু আমরা একশো চল্লিশ পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেই ছকের সমাধান দেখে নিলাম।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।